এরকম একটা প্রতিবাদ করবো। সন্ধ্যা থেকে লাঠি সোটা নিয়ে আমার বাড়ির সম্মুখে উপস্থিত। অন্ধকার, শুধু টর্চ মারে আর লাঠি সোটা দেখায়। বয়ে আতঙ্কিত আমি তখন ছিলাম কুলাউড়াতে একজন লোকের সাথে আমি দেখা করতে, সেখান থেকে আমি খবর পেয়ে আসি। আমি টোটালি সবাইকে বলছি যে কালকে একটা প্রোগ্রাম অনুষ্ঠান, কেউ যাতে সামনে যাবে না, সেটারে বন্ডুল করার জন্য তাদের এই অপপ্রয়াস থাকতে পারে, সেই হিসাবে আমি ওদেরকে বারণ করি। আমার বা আজকে যে পরিস্থিতি দেখতেছেন সকাল থেকে আপনারাও কিছু লক্ষ্য করতেছেন, কোনো মানুষ আমার বাড়িতে ঢুকতে দিছে দিতেছে না। এখানে আমার সম্মুখে উপস্থিত আছেন রিয়াজুল্লাহ, দুই হাজার বাইশ সালে পদত্যাগ করার পরে উনি কিন্তু আগের কমিটিতে জয়েন্ট কোষাধ্যক্ষ ছিলেন সৈয়দ কায়েদ মিয়া। আর এইদিকে আমার সৈয়দ তমসির আলী মৃত্যুবরণ করার পরে উনি ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ রমজান আলী হিসাবে উনি দায়িত্ব পালন করতেছে। তো অ্যাকাউন্টের স্যালারি ছাড়া ওনাদের ওনাদের স্বাক্ষরে কিন্তু আমরা তিনজনের স্বাক্ষরে অ্যাকাউন্টের টাকা উঠানো হয়। প্রয়োজন হলে সেটা রেজুলেশন ক্রমে রেজুলেশন ক্রমে রেজুলেশনে আমাদের সিদ্ধান্ত ছিল স্যালারি, আপনারা জানেন গ্রামের অনেক মুসল্লি দুই তিন মাসের পাঁচ মাসের বেতন বকেয়া থাকে, কিন্তু মুসল্লিদের টাকা তো আপনি বকেয়া রাখতে পারবেন না। মাস করলে তাকে পাঁচ হাজার টাকা এক দুই তারিখ তিন তারিখ সর্বোচ্চ দেওয়া লাগে। এই বেতনটা যখন উঠে না, ইমাম সাহেবকে বলা যায় যে আপনি কয়েকদিন পরে নেন, টাকাটা উঠে না, সেটা তো বলা যায় না। সেটার জন্য তো ব্যাংকে অ্যাকাউন্ট করা হয়েছে, টাকা জমানো হবে, প্রয়োজনে উঠানো হবে, আবার কালেকশন করে সেটা জমানো হবে। তো এখানে আমরা সৈয়দ কায়েদ মিয়া কোষাধ্যক্ষ, আপনি কিছু বলেন।
আচ্ছা, আপনার কাছে একটু প্রশ্ন আছে।
জি
আপনার উল্লেখিত বিষয়গুলা সব কাগজের মধ্যে আইছে, আর আপনি কোষাধ্যক্ষ যেটা কইতা তার উপস্থিতি প্রমাণ করে আপনি যেটা কইছেন এটা তার সমর্থন আছে।
জি। জি
আমরা মূল বিষয় যেটা, সেটা হইল উল্লেখিত কাগজে যে যে ডকুমেন্টের কথা আপনি উল্লেখ করছেন
জি
সেই সব ডকুমেন্টের অন্ততপক্ষে তিন সেট আমরা আপনি দিতে হবে।
জি অবশ্যই।
কারণ আমরা কাছে যে বিষয়টা, আমার কাছে যে বিষয়টা উল্লেখযোগ্য মনে হয়েছে সেটা হইল সেই চৌচল্লিশ শতক জায়গায় মসজিদ বা জায়গা আপনার এসেরেকেটর জায়গা আছে বিধায় আপনি রেজিস্টার দলিল করে দিতে পারছেন।
জি
জি।
জায়গার ভূমির মালিকানা আপনার আছে, আপনি দিছেন। এইখানে যে আপনি বলছেন আপনার দাদার নামের যে চৌচল্লিশ শতক জায়গা, এটাই খাল, এটাই মূলত মাইল।
জি
এই জায়গাটা নিয়ে মামলা চলে, ত্রিশ ধারা একত্রিশ ধারায় আপনি পাইছেন। এই যে দলিল যেটা হইলা জাল জালিয়াতি, এই দলিলের কপি নিশ্চিত আপনার কাছে আছে, এই কপিটাও আপনার প্রয়োজন।
জি জি
যার কারণে আপনি যা কইছেন আপনার ডকুমেন্ট ভিত্তিক সবটা আমরা পাইছি, কিন্তু কপিগুলা যদি আমরা তিন সেট বেশি না দিয়ে তিন সেট দিলেন তাহলে আমরা হ্যাঁ মানে আমাদের সংবাদ প্রকাশে বা লিখিতভাবে আমরা যে সংবাদটা করব সেই ক্ষেত্রে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
অবশ্যই। জি অবশ্যই আমি আমি জি তো আমি আগে উল্লেখ করা উচিত ছিল যে আমি যতগুলা কথা বলবো উইথ এভিডেন্স, আমি এভিডেন্স ছাড়া কোনো কথা কারো বিরুদ্ধে আমি মিথ্যাচার করব না। কারণ আমরা লেখাপড়া করেছি, কারো বিরুদ্ধে অশালীনভাবে এই যে কনফারেন্স বা ভিডিওগুলা লোকে দেখবে, আমাকে মন্দ বলবে যে ওই কোন পরিবারের সন্তান, কিভাবে তার বাবা লেখাপড়া করাইলো, তার তো কথাবার্তাও ঠিক নাই। তো আমি সবগুলা ডকুমেন্টের কপি করে রেখেছি আপনাদের সুবিধার্থে। আপনারা যে কপি বলবেন আমি সেটা মূল কপি আছে আমি দেখাবো, প্রয়োজন হলে আপনাদেরকে ফটোকপি প্রোভাইড করব।
আমাদেরকে কিন্তু ফটোকপিটা দিতে হবে।
বক্তব্য যদি কথা এটা তো এটার উপর সম্পৃক্ত
ফটোকপিটা দিলে এই যে আমাদেরও কিন্তু সংবাদ, আমরা যারা সংবাদকর্মী, আমার বিষয়টা কই, আমি যখন একটা নিউজ করব, নিউজের এগেনিস্টে আমার এভিডেন্স থাকার প্রয়োজন।
না, এটা ঠিক আছে।
আর আপনার লিখিত বক্তব্যে আপনি কিন্তু সত্যিকার অর্থে এভিডেন্সের কথাগুলো উল্লেখ করেছেন, আমরা আপনার সেই কথাগুলোরে গুরুত্ব দিই।
জি
কিন্তু এভিডেন্সের কপি আমরা সবাই তো আর আপনি দিতে পারতেন না, অন্ততপক্ষে তিন সেট করিয়া আজকে না পারলেও আপনার সেই এভিডেন্সের কপিগুলা তিন সেট করিয়া আপনি দিলে যারা জাল জালিয়াতির সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে সমাজ এবং জাতি জাগ্রত হওয়ার কথা।
জি
আর আপনার বাপদাদার চৌচল্লিশ শত জায়গা আপনার দাদার, যারা মনুর একটা দলিল দেখে নিছে কি ত্রিশ একত্রিশ তারা দিটা কিন্তু আপনারা পাইছেন, এটা কিন্তু আমরা তুলিয়ে ধরা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
জি জি
বা আমি আপনারা দশ বারোটা মামলা দিয়া অহেতুক কেউ যদি হয়রানি করে, তো এটা কিন্তু দেখার বিষয়, ক্লিয়ার বিষয়।
মামলার সবগুলা সার্টিফাই কপি আমার কাছে আছে।
যে
ভাই বক্তব্য ওটা এটার উপরে ভিত্তি করে ওটা ওটা মসজিদ ওটা মসজিদ।
জি আচ্ছা আচ্ছা, না আপনি জি
জামান ভাই, আমি একটা প্রশ্ন করি, তারা গতদিন যে কনফারেন্স
বিষয়টা ক্লিয়ার ও বিষয়টা ক্লিয়ার হলো।
জি
করছে যে একটা তারা বক্তব্য আইছে যে প্রিন্ট বা আর এস সর্বশেষ যে রেকর্ড দক্ষিণ ভারত জামা মসজিদের নামে রেকর্ড হয়েছে, তারা বক্তব্য আছেন যে একশো চৌচল্লিশ যে বাইশ যে দলিলটা সৃজন হয়েছে, এই দলিলটা কিভাবে তৈরি হইল
আচ্ছা, ও ক্লিয়ার হইল না।
জি জি আচ্ছা, এই বিষয়টা হইল যে মসজিদ পরিনা পরিচালনা কমিটি যখন মসজিদ বর্ধিত করার লাগে সভা আহ্বান করে, উপস্থিত মুসল্লিগণ চব্বিশ নয় দুই হাজার একুশ ইংরেজি তারিখে মসজিদে উপস্থিত মুসল্লিগণ যে বাকি জায়গা দেওয়ার পূর্বে মূল ভূমিতে যে বিতর্ক সৃষ্টি ছিল যে বিনা দলিলে দান, সেটা কিন্তু আর এস হয়ে গেছে দক্ষিণ ভাটগাও জামে মসজিদের নামে।
সাব রেজিস্ট্রার অফিসে? এই বিষয়টা আপনি একটু ব্যাখ্যা দিলে আর একটু ক্লিয়ার হইব।
এরপরেও মুসল্লিগণ করেন যে দলিল নাই, আর এস হইলে কি হবে, একজনের জায়গায় আরেকজনের নামে উঠে গেলে কি হবে, সেখানে তো কোনো দলিল নাই। তারা বলছে যে বাকি বেজাল করার আগে, বাকি জায়গা দিয়া বেজাল করার আগে আপনারা মূল জায়গাটা ওয়াকফ করে দেন আপনারা দুই বাড়ির লোকে। তখন মসজিদ কমিটি এই সাধারণ সভা আহ্বান করে, রেজুলেশনের সিদ্ধান্ত হয় যে এখানে দাতাপক্ষগণ উপস্থিত ছিলেন, দাতাপক্ষগণকে অনুরোধ করা হয় যে সব মুসল্লি যাতে একসাথে ভাটগাঁও নামাজ আদায় করতে পারে, মসজিদ বড় করার কাজে সম্পৃক্ততা থাকতে পারে, সেই জন্য আপনারা ওই পুরানো বিতর্কটা আপনারা অবসান করেন। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে তখন এখানে আলাপ আলোচনা ছিল যে অনেক দেখা গেছে যে দাতা অনেক জীবিত নাই, তাদের বাবাও নাই, নাতিপুতি আছে। তখন বলা হয়েছে যারা আছে জয়জন পাওয়া যায় তাদেরকে দিয়ে তাদেরকে দিয়ে আপনারা দেন। সেই পরিপ্রেক্ষিতে সেই দলিলটা সম্পাদন করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে মধ্যে থেকে নাকি দাতা ওরা দিয়ে দিছে, এমনিতে দিয়ে দে। এই রেজুলেশনটা কি? এই রেজুলেশনটা এমনিতে হয়েছে। তারপরে যে সেদিন এই এই প্রতিবাদ সভায় বলেছিল যে কলিমা তৈয়ব পড়ে তার প্রস্তাবের আলোকেও করা হয়েছে। সে বলেছে যে আগে বিতর্ক ওটা শেষ করেন, কিন্তু আজকে সে তাদের জায়গা বর্গা চাষ করে রিক্সা চালায়, সে তার প্রস্তাবের আলোকে করা হয়েছে, কিন্তু আজকে তাদের পক্ষে সে কথা বলতেছে। তো আমার প্রশ্ন হলো যে আপনারা গ্রামবাসী বলেন বা গোষ্ঠী বলেন, মসজিদ সম্প্রসারণ করবেন কার জায়গা দিয়ে? তাদের কি মামলা হামলা হয়রানি জেল জুলুম করে সেই একটা সেতুবন্ধন করে দিয়েছিল উপজেলা নির্বাহী অফিসার ওসি মহোদয়, বারো নম্বর পৃথিমপাশা ইউনিয়নের চেয়ারম্যান, সেই রায়টা তো তারা মানে নাই, কিন্তু তারা তিনশো টাকি স্টাম্পে স্বাক্ষর করছে। স্বাক্ষরও করে একটা রেজুলেশনে আছে চেয়ারম্যানেরও স্বাক্ষর, সেটারে ডিঙ্গাইয়াও তারা তাদের কাজ চলে যায়। এই যে অশিক্ষিত একটা মরি আছে কিফাত মিয়া কোর্টে, সে মরিগিরি করে, তারে দস্তখত দিলে কলম ভাঙে দশটা। সে বলছে তেরো বছরের জেল হইবে এই দলিলের জাল জালিয়াতি, তাহলে কেন তুমি আপোষ মানতেছ? ওরা তো ছয় মাসের ভিতরে জেলে থাকবে, আর আমরা দেশে রাজনীতি করবো, মসজিদ করবো, অসুবিধা কি? দাতাপক্ষ সবাই জেলে ঢুকলে আর মসজিদ করার লাগে তো আর কোনো লোক থাকবে না কথা বলার জন্য। তার পরামর্শে এটা করা হয়েছে। আর আমার সিনিয়র সাংবাদিক আমার ভাই যেটা বলছে সেটা হলো আমাদের ব্যক্তিগত, মূল বিষয় হলো মসজিদ নিয়ে। সেটা সেটা এই আলোকে আমি বলেছি যে তারা বলে যে আমি বিশ ত্রিশটা মামলা করেছি, সেই পক্ষ নিয়ে আমি বলছি যে তাদের বিরুদ্ধে আমরা কোনো মামলা করি নাই, একটা মাত্র মামলা ল্যান্ড সার্ভে টার্মিনাল, এই মামলাটা করেছি, আর কোনো মামলা আমরা করি নাই।
মসজিদের সম্পৃক্ত মসজিদের।
আর।